বর্তমান ক্লাস 6 থেকে নিয়ে 10 পর্যন্ত 90% ছেলে মেয়ে রিলেশন করতেছে। ভাবতে পারছেন? ক্লাস 6 থেকে 10 পর্যন্ত 90% ছেলে মেয়ে রিলেশন করতেছে। মানে আমাদের আগামী প্রজন্ম কোথায় যাচ্ছে একটু গভীরভাবে চিন্তা করে দেখেন। শুধু কি রিলেশনই? ওরা সুযোগের সদ্ব্যবহার করতেছে। সুযোগ পাইলে এই রিলেশনের নামে অনেক কিছু জঘন্য টাইপের কার্যকলাপ করে ফেলতেছে। তো আমাদের আগামী প্রজন্মে কোন দিকে যাইতেছে? একটা সুস্থ স্বাভাবিক জেনারেশনকে আমাদের আগামী প্রজন্ম পাইবে? আমাদের আগামী প্রজন্মের ছেলেমেয়েরা কি লাইফ পার্টনারদের ভার্জিন পাবে? শতভাগ ভার্জিন পাবে? কিভাবে পাবে? যেখানে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত 90% ছেলে মেয়ে হারাম রিলেশন করতেছে, 100%। আপনি আপনার চারপাশ দেখেন, 100%-এর মধ্যে 100%ও পাইয়ে যেতে পারেন। মানে অবিশ্বাস্য ব্যাপার স্যাপার। তো আমাদের আগামী প্রজন্মের ছেলেমেয়েরা যখন বিয়া করবে তখন তাদের পার্টনারকে 100% ভার্জিন পাইবে বা একজন সৎ চরিত্রবান আদর্শ হাজব্যান্ড বা স্ত্রী পাইবে? কিভাবে পাইবে? যেখানে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত 90% ছেলে মেয়েরা হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত এবং শুধু রিলেশনই করতেছে না, এরা রিলেশনের নামে সুযোগ পাইলে মানে জঘন্য টাইপের কার্যকলাপ করতেছে, যেখানে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা কথা বলতেছে। যখন একজন সুস্থ স্বাভাবিক কথাবার্তা বলার জন্য সর্বোচ্চ হাইস্ট 1 ঘন্টা সময় আপনি নিতে পারেন, কারণ সুস্থ স্বাভাবিক সম্পর্কের মধ্যে যদি কথা বলতে যান বা কোনো যদিও প্রেম সেম এটা কখনোই সুস্থ স্বাভাবিক হতে পারে না, এটা ডাইরেক্ট হারাম, মানে কোরআনেও আছে এগুলো ডাইরেক্ট হারাম, জঘন্য টাইপের। তো তারপরেও ধরলাম যদি আপনি সুস্থ স্বাভাবিক কথাবার্তা বলেন তাহলে সর্বোচ্চ 1 ঘন্টা কথা বলতে পারবেন। 1 ঘন্টার পরে আপনি সুস্থ স্বাভাবিক কোনো কথা খুঁজেই পাবেন না, বলবেন কি সারা রাতের পরে সারা রাত। তো সেইখানে দেখা যাইতেছে এই ক্লাস 6 থেকে 10 পর্যন্ত নিয়ে 90% ছেলেমেয়েরা যে রিলেশন করতেছে, হারাম রিলেশন করতেছে, এরা রাতের পর রাত কথা বলতেছে। তো যেখানে সুস্থ স্বাভাবিক কথাবার্তা বললে সর্বোচ্চ 1 ঘন্টা আপনি বলতে পারেন, 1 ঘন্টা পরে কথাবার্তা খুঁজেই পাবেন না। সেখানে কি এই ধরনের কথাবার্তা বলে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা, সেটা অবশ্যই আপনার অনুমান করতে পারতেছেন কি টাইপের কথাবার্তা বলে। তো এইসব জেনারেশনের যে ছেলেমেয়েরা, এরা মানে পরবর্তী প্রজন্ম যখন এরা সন্তান, এদের সন্তানও যখন বড় হবে তখন এদের সামনেই এদের সন্তানরা এই ধরনের কার্যকলাপ করবে, কিন্তু এরা কিছুই বলবে না, কারণ এরা তো একই স্কুলের ছাত্র, মানে এরাও তো এই স্টেজটা পার করে এইখানে আসছে। তো তখন এরা এদের ছেলে মেয়েদেরকে কীভাবে শাসন করবে? যখন নিজেরাই অপরাধী তখন অন্যদেরকে কীভাবে এরা মানে শাসন করবে বা কীভাবে লাইনে আনবে? এটা কি কখনোই সম্ভব? কখনোই সম্ভব না। তো বর্তমান জেনারেশনের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত 90% ছেলে মেয়েরা এই ধরনের হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত। তো আমরা এ থেকে বাহির হব এবং আমরা এটা থেকে সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনের সাথে জড়িত থাকবো, আমরা এই ধরনের খারাপ কাজ, এই ধরনের হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত হব না। এই ধরনের তওবা করে আমরা ভালো রাস্তায় চলে আসি। কারণ আল্লাহ পাক আমাদের তকদিরে যেটা লিখে দিচ্ছে ওইটাই আমরা পাবো। আমাদের লাইফ পার্টনার হিসাবে যাদেরকে সিলেক্ট করা হয়েছে, আল্লাহ পাক করে দিচ্ছে, আমরা তাকেই পাবো। আল্লাহ দুদিন আগে অথবা দুদিন পরে। এর ভিতরে যদি আমরা যতই হারাম রিলেশন, যতই এটা সেটা হই ভাই, কোনো লাভ হবে না। আমার কথাটা মিলিয়ে নিয়েন, কোনো লাভ হবে না। আপনি যত প্রেম করেন, যত ভালোবাসা, যত যাই করেন, আপনার তকদিরে যাইটা লেখা আছে, যাকে লেখা আছে আপনার পার্টনার হিসেবে, আপনি তাকেই পাবেন। এর ভিতরে আপনি যত প্রেমই করেন, যাকেই পছন্দ করেন, যার জন্য দিওয়ানাই হন, মানে হাবালো কাবালো আপনি যাই করেন, আপনি পাইবেন না, আপনার নসিবে যদি না লেখা থাকে। তো এই খারাপ রাস্তাটা থেকে বেরিয়ে একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবনে আপনি আসেন এবং আপনার পরবর্তী প্রজন্মকে সুস্থ স্বাভাবিক জীবন দেওয়ার জন্য বা সুস্থ স্বাভাবিক চরিত্র দেওয়ার জন্য বা শালীনতা দেওয়ার জন্য আপনার নিজেকেও ওই শালীনতা মেনটেন করতে হবে, ওই চরিত্র মেনটেন করতে হবে। কারণ কথায় আছে, যেমন গাছ তেমন ফল। এখন আপনি যদি খারাপ থাকেন তাহলে আপনার সন্তানরা কিভাবে ভালো হবে? আপনি যদি হারাম রিলেশন করে, সম্পর্ক করে, এসব খারাপ খারাপ কার্যকলাপ করে, যখন আপনার সন্তানরা আপনার থেকে এটা পাইবে, অটোমেটিক পাইবে। কথায় আছে, গাছ যেমন ফল তেমন। তো আপনি খারাপ থাকলে আপনার ছেলে মেয়েরা অবশ্যই খারাপ হবে। তো খারাপ গাছ থেকে ভালো ফল কখনোই আশা করা যায় না, কখনোই আশা করা যায় না। আশা করা যায় যেখানে ক্লাস 6 থেকে নিয়ে 10 পর্যন্ত 90% ছেলে মেয়েরা হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত, তখন আগামী প্রজন্মে যখন এরাই যখন বাপ মা হবে এবং এদের কাছ সন্তান যখন হইবে, তখন এরার সন্তানরা তো 100% হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত হবে। কারণ এরাই যখন 90% হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত, তখন এদের ছেলেমেয়েরা তো 100% সম্পৃক্ত হয়ে যাবে হারাম রিলেশনের সাথে। এবং এরা সুযোগ পাইলে সুযোগের সদ্ব্যবহার করতেছে। যাদের বাড়ি কাছাকাছি তারা তো মানে কি বলবো, এটা বুঝতেই পারছেন, যা তা অবস্থা, মানে যা তা অবস্থা, জঘন্য টাইপের একটা অবস্থা। এদের কাছে থেকে বা এদের থেকে যখন সন্তানরা বড় হবে, তখন ওদের সন্তানরা কী অবস্থা হবে এটা একবার কল্পনা করে দেখেন। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন, তারা অবশ্যই যদি এই হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত থাকেন বা থেকে থাকেন, তারা অবশ্যই হারাম রিলেশন থেকে বের হবেন, তবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে, ক্ষমা চেয়ে। এবং আপনার আগামী প্রজন্ম বা আপনার ছেলে মেয়েদেরকে যদি ভালো করতে চান, ভালো মানুষের মতো মানুষ করতে চান এবং চরিত্রশীল এবং দায়িত্বশীল এবং শালীনতা বজায় রেখে ওদেরকে যদি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে আল্লাহর হস্তে তবা করে এই খারাপ রাস্তা থেকে বাহির হয়ে একটা সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন আপনি পরিচালিত করেন। কারণ আল্লাহ পাক আপনার তকদিরে যেইটা লিখে দিচ্ছে আপনি ওইটাই পাবেন, সেটা আজকে অথবা কালকে। এর ভিতরে আপনি যতই হাবালু কাবালু করেন, যতই পিয়ার করেন, যতই মহব্বত করেন, একটুও লাভ হবে না। আমার কথাটা মিলিয়ে নিন। তো হয়তো বা আমার ভিডিওটা অনেকেরই খারাপ লাগতে পারে, এটা আমি শিওর। যারা এই ধরনের হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত তাদের কাছে আমার ভিডিওটা অনেক খারাপ লাগতে পারে এবং তারা আমাকে এটা সেটাও বলতে পারে। এতে করে আমার কোনো কিছু আসে যায় না। আমি সবাইকে সচেতন করার জন্য এবং বাস্তব কথাটা তুলে ধরার জন্য মূলত আমার এই ভিডিওটা করা। তো আমার ভিডিওটা যদি কারো একটুও ভালো লেগে থাকে, কেউ যদি মনে করেন আমার ভিডিওটা দেখে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো উচিত বা এই খারাপ রাস্তা থেকে আমার ভিডিওটা দেখার পরে কেউ ভালো পথে ফিরে আসবে, তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। এটা আমি আপনাদের প্রতি আমার অনুরোধ। আর যারা আমার ফেসবুক পেজ ফলো করেননি তারা ফলো করে দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন। এটা আমার আপনাদের প্রতি বিশেষ অনুরোধ। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই শেয়ার করে দেবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখার জন্য। তো আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো আল্লাহ হাফেজ।